দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা সাইজ অনেকটাই বড় এবং এটা পুরো মানে মানে পরিপূর্ণ আর কি একটা। এটা দেখেন একেবারে পরিপক্ক একটা পাকা কুমড়া, মিষ্টি কুমড়া যেটাকে আমরা বলি। আর এটা দেখে মনে হচ্ছে হাইব্রিড কুমড়া, তাই না? এটা আমি এখনো টেস্ট করি না, আমি জানিও না, তবে আমি নানার কাছে যেহেতু শুনেছি আজকে আমি ট্রাই করবো ইনশাল্লাহ যে এটা কেমন লাগে। তো এটাও তার জন্য হচ্ছে ওই ট্রাক আছে, তবে আপনার ট্রাকটা দেখাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি না, আজকে আমি আসছি আমার বন্ধুর পেজ থেকে। তো আজকে আমরা কোথায় আসছি একটু আপনাদেরকে দেখাই, ঠিক আছে? আমি আসছি আমাদের গ্রামের পাশে যে বিল আছে, সোনামুখ বিল, সেখানে আমার নানা কুমড়ো চাষ করছে। তা আপনাদের আজকে আমি দেখাবো কিভাবে তিনি কি কি জাতের কুমড়ো চাষ করেছে এবং কিভাবে তিনি সেটাকে হারভেস্ট করছেন শেষ পর্যন্ত। আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করবো। তো আসুন, এই যে দেখুন একটা, এই যে দেখুন একটা পাকা কুমড়ো, ঠিক আছে? আমার নানা বলছিল আমি জাপানি জাতের হাইব্রিড জাতের কুমড়ো চাষ করছি, কিন্তু এইটা দু কেজি হয়ে এসে পেকে গিয়েছে, ঠিক আছে? তার মানে কি জানা যাচ্ছে যে হয় মাটির দোষ, না হয় জাতের সমস্যা আছে। তো আমি আপনাদেরকে এটা এখন তুলে দেখাই। যেহেতু আমার নানা বলছে যে এটা পুরো ক্ষেতটাকে উনি তুলে দেবেন, ঠিক আছে? তো সেহেতু আমি কুমড়ো কাটার নির্দিষ্ট ধরন আছে, সেভাবে আমি না কেটে আমি জাস্ট ছিঁড়ে ফেলছি আর কি। এই যে দেখুন, এটা কেজি কাছাকাছি দুই কেজি হবে, এরকম হইতে পারে। আমার জাস্ট ওই সম্পর্কে অতটা ধারণা নাই। তো দেখা যাক পরবর্তীতে আমরা কি দেখতে পাই। হ্যাঁ ধরো ভাই এটা। তো পরবর্তীতে এটাকে আমরা দেখছি এটা ওটার থেকে অনেকটাই বেটার এবং অনেকটাই মানে বড় হয়েছে, ওজন আছে এটার। তা এটাকে আমরা তুলে ফেলি। ধরো এদিকে একটু আসেন। মাশাআল্লাহ, এটা সাইজটা দেখেন, এটা সাইজ অনেকটাই বড়, এটা সাইজ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা সাইজ অনেকটাই বড় এবং এটা পুরো মানে মানে পরিপূর্ণ আর কি, একটা পরিপূর্ণ কুমড়ো যেটাকে আমরা বলতে বোঝাই সেটাকেই তেমনই মনে হচ্ছে আর কি। ধরো এটা এদিকে আসেন। আসলে একটা ক্ষেতের অনেক সাইজেরই কুমড়া থাকে, ঠিক আছে? কিন্তু আমরা যখন অন্যান্য ভিডিওতে দেখি যেখানে শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েটাররা শুধুমাত্র বড় সাইজের কুমড়াগুলাই দেখায় আপনাদের, কিন্তু আসলে তেমনটা না। একটা ক্ষেতে বড় ছোট মাঝারি মিলাই সব ধরনের কুমড়া থাকে। এদিকে আসেন, এই যে আরেকটা কুমড়া দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা দেখেন একেবারে পরিপক্ক একটা পাকা কুমড়া, মিষ্টি কুমড়া যেটাকে আমরা বলি। আর এটা দেখে মনে হচ্ছে হাইব্রিড কুমড়া, তাই না? এই যে ধরেন, এপাশে আমার দেখছি ভিডিও আছে, দেখেন তো আর একটা জিনিস আপনাদের দেখাই, যে এই যে কচি কুমড়া, যে কচি কুমড়া, এটাও নাকি একটা আলাদা রকম ফ্লেভার আছে, স্বাদ আছে, ঠিক আছে। এটা আমার নানা বলে যে এটা ভাজি করে নাকি রুটির সাথে অনেক মজা লাগে। এটা আমি এখনো টেস্ট করি না, আমি জানিও না, তবে আমি নানার কাছে যেহেতু শুনেছি, আজকে আমি ট্রাই করবো ইনশাল্লাহ যে এটা কেমন লাগে। তো এটাও ধরো, এটা আমি নিজের জন্য রাখলাম। এখানে দেখা যাচ্ছে ক্ষেতটাকে একটু দেখাও পুরোটা, অনেক বড় ক্ষেত মাশাআল্লাহ, অনেক বড়। আর এই সাইডে মানে আছে, এখানে আমার চাষের সিজনে চাষ করা হয় এবং এখন যেহেতু বর্ষাকাল ছিল রিসেন্টলি, আর এই বছরটা বন্যার মৌসুম, সেহেতু এখানে পানি উঠে গেছে। ধান করছিল অনেকে, ধান হয় না এটা। হ্যাঁ, এবং আজকে এই কুমড়ো ক্ষেতের ফাইনাল হারভেস্ট, ঠিক আছে, আজকে ফাইনাল ফল ওঠানো হচ্ছে, ঠিক আছে, চাষ ওঠানো হচ্ছে। ওই যে ট্রাক আছে, চলেন আপনাদের ট্রাকটাকে দেখাই।
তো ভিউয়ার্স, আমরা এখন ট্রাকের কাছে চলে আসলাম এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে লেবাররা কিভাবে কুমড়াগুলোকে প্রথমে ঝুড়িতে উঠাচ্ছে এবং সেখান থেকে ট্রাকের কাছে আনছেন। এবং এখানে আরেকজন ট্রাকের উপরে আছেন যিনি বিভিন্ন সাইজের কুমড়াগুলো সাইজ অনুযায়ী আলাদা করছেন, যে ছোট বড় মাঝারি যে সাইজগুলো আছে, ছোটোগুলো মাঝারিগুলো আমরা দেখতে পাচ্ছি যে একটা লাল রঙের বস্তাতে ভরা হচ্ছে এবং বড়গুলা ট্রাকের ওই পাশে রাখা হচ্ছে। এবং এখান থেকেই এই কুমড়াগুলো আসলে শহরে যাবে এবং সেখান থেকে আস্তে আস্তে বাজারে, ছোটো ছোটো বাজারে পৌঁছে যাবে এবং সেখান থেকে জনসাধারণের হাতে খুচরা মূল্যে আর কি প্রদান করা হয়। এভাবে আমাদের গ্রাম থেকে এই কুমড়ো সহ যাবতীয় যত প্রকার শাকসবজি এখানে কৃষকেরা চাষ করেন সেগুলো আর কি পাঠানো হয়।